আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর আশিস রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি sadia Brahmanbaria থেকে বলছি। এখন হচ্ছে সকাল 10:30 বাজে। তো সকালে খাওয়া দাওয়া করে বড় ছেলে এবং ওর আপু বেরিয়েছে, অর্থাৎ বড় ছেলে স্কুলে গিয়েছে আর ওর আপু অফিসে চলে গিয়েছে। তো এখন হচ্ছে আমি আস্তে আস্তে করে সব কাজ করে নিচ্ছি। সকালে নাস্তা খাওয়ার পরে যে টুকিটাকি কাজ থাকে সেগুলো সেরে নিয়েছি। তারপরে এখন হচ্ছে ফ্রিজের উপর যে কাপড়টা ছিল, তো ওটা ময়লা হয়েছিল, ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, এখন ফ্রিজের উপর দিয়ে দিচ্ছি। আর দিয়ে এখন হচ্ছে এই যে এসেছি, মেয়ে খেলা করছিল, তো খেলনাগুলো ছড়িয়ে রেখেছে, তো ভাবলাম রান্না করতে যাওয়ার আগে গুছিয়ে নিই। আর সকালে খাবার খাওয়ার পরে যে প্লেটগুলো ছিল ধুয়ে নিয়েছি, তো এখন সব গুছিয়ে রাখছি। বাজার থেকে শশাও নিয়ে এসেছিল, তো ভাবছি শশাটাও ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি এখন। আর বাজার থেকে সবজি আনলে যেগুলো আর কি ধোয়া যায় সেই সবজিগুলো আমি ধুয়ে তারপরে রেখে দিই ফ্রিজে, কারণ এখানে প্রচুর ধুলাবালি রাস্তার সাইডে ওড়ে, তো সেজন্য এগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে পানি ঝরাতে দিয়ে তারপরে হচ্ছে শুকিয়ে গেলে আবার প্যাকেট করে রেখে দেবো ফ্রিজে। তো এই তো পানি ঝরানোর জন্য দিয়ে দিলাম। তো আর এই যে পেঁয়াজ নিয়ে এসেছে, তো পেঁয়াজটাকেও প্যাকেট থেকে খুলে রাখছি। আর পলিথিনটা যাতে ছিঁড়ে না যায়, যাতে আমি আবার ব্যবহার করতে পারি, বড় পলিথিন, যেহেতু 5 কেজির পেঁয়াজ, তো ভাবছি পলিথিনটা যেন ব্যবহার করতে পারি, সেজন্য আস্তে আস্তে করে পলিথিনের মুখ খুলে নিচ্ছি। বড় বড় পলিথিন হলে না দেখা যায় কি একটু ভালো হয় আর কি ময়লার ড্রামে দিতে, আর আরও অন্যান্য জিনিস রাখতে একটু সুবিধা হয়, সেজন্য বড় পলিথিনগুলো আমি একটু সাবধানের সাথে খুলে নিচ্ছি। আর এই তো আমার পেঁয়াজগুলো ঝুড়িতে রেখে দিচ্ছি। আর এটা হচ্ছে রেগুলার রান্না করার জন্য রাখলাম এই ঝুড়িতে, আর ওই ঝুড়িটা সরিয়ে রাখবো, রেখে যার যার নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। এখন হচ্ছে আমি রান্না করব, তো আজকে লাউ রান্না করব আর হচ্ছে গ্লাস কাপ মাছ। এটা তো গ্লাস কাপ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব ভেবেছি, আর সাথে কুমড়া ভাজি করব। গতদিন কুমড়া নিয়ে এসেছিলো, ভাজি করেছিলাম, আর এতটুকুই ছিল, আজকে আর কি লাস্ট। তো আজকেও ভাজি খাবে, তো কুমড়াটা ভাজি করে নিচ্ছি।
আমি তো পর্যায়ক্রমে একটা একটা করে সব কাজ গুছিয়ে নিচ্ছি। তবে রান্না করতে দিয়ে যে আমি এখানে দাঁড়িয়ে আছি তা না, আবার ঘরে গিয়েছিলাম মেয়ে কি করছে সেটা দেখতে। মেয়ে হচ্ছে খেলা করছিল, তো ফাঁকে ফাঁকে আমি ওকে নিয়ে খেলা করছি ওর পাশে বসে বসে, আর এদিকে রান্নাও করছি। আর বড় ছেলে স্কুল থেকে চলে এসেছে, আর হচ্ছে এখন হচ্ছে 11:30 বাজে, ওকে আরবি পড়াতে এসেছে আন্টি। আর দুজনেই পড়ে, দুই ভাই। তো দু ভাইকে রেডি করে দিয়ে এসেছি, তো ওরা আরবি পড়ছে আর আমি হচ্ছে এদিকে রান্না করছি। তো লাউ রান্না করব, কুমড়ো ভাজিটা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মাছটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে লাউটা কষিয়ে রান্না করব। তো মাছটা এক সাইড হয়ে গেলে আর এক সাইড উল্টে দিচ্ছি, দিয়ে মাছ কষানো হয়ে গেলে তুলে নিয়ে লাউ দিয়ে দিয়েছি। তো আমি যেহেতু রুমে যাচ্ছি, ফাঁকে ফাঁকে এসে আর কি দেখছি আর একটু একটু করে ভিডিও করেছি। তো এই তো লাউটা দিয়ে দিয়েছি আর এই যে কষাচ্ছি। কষানোর পরে আর ভিডিও করা হয়নি, তারপরে রান্না করে এই যে নামিয়ে নিয়েছি, অফ ক্যামেরায় আর কি রান্নাটা সেরে নিয়ে
এখন টেবিলে গুছিয়ে রেখে আরও অন্যান্য যে কাজগুলো আছে সব সেরে নিব। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।